হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যে এখানে মাছ ভাজা করে নিচ্ছি, তেলাপিয়া মাছ। আরেক চুলায় আমি ডাল রান্না করতেছি, মসুরের ডাল টমেটো দিয়ে। আমার ডালটা প্রায় রান্না হয়ে গেছে। ডালটা আমি এখন বাগার দিয়ে নিব। এখানে পেঁয়াজ রসুন দিয়ে আমি বাগার দিয়ে নিচ্ছি। ডালটা হয়ে গেছে আমার ডাল রান্না। আর এই চুলায় আমি মাছগুলো ভেজে নিছি, তেলাপিয়া মাছ। সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে নেবেন। 4 মিনিটের ছোট একটা ভিডিও আপুরা ভাইয়ারা। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ, মোর কাঁচামরিচ আমি একসাথে ভেজে নিয়েছি। এখানে লবণ অ্যাড করে দিয়েছি। পেঁয়াজে লবণ দিলে তাড়াতাড়ি পেঁয়াজগুলো সফট হয়ে ভাজা হয়ে যায়। তো পরিমাণ মতো মশলা দিয়েছি এবং টমেটো দিয়ে ভুনা করব। সেই টমেটোগুলো এখন দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা আর টমেটো একসাথে কষাই নিলাম। পরিমাণ মতো আমি পানি দিয়ে দিচ্ছি। যে আপুরা ভাইয়ারা আছেন একটা লাইক দিয়ে আমার ছোট ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, টেনে টেনে কেউ দেখবেন না। সবার কাছে আমার অনুরোধ রইল। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখেন ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আজকে শুধু মাথাগুলো রান্না করেছি, সেজন্য টমেটো দিয়ে ভুনা করে নিলাম।
গ্যাস কমে গেল রান্না করতে করতে। দেখেন বলক উঠতেছে না, আস্তে আস্তে বলক উঠবে। আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই চুলায় আমি পেঁপে ভাজি করে নিব। পেঁয়াজগুলো ভেজে, পেঁয়াজ মরিচ ভেজে আমি কুচি কুচি করে পেঁপে কেটে এখানে ভাজি করে নিচ্ছি। তো পেঁপেগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ধনে পাতা দিব। পেঁপে ভাজি করা হয়ে গেছে। আজকে এই দুটি রেসিপি রান্না করলাম, এখানে পেঁপে ভাজি আর এখানে তেলাপিয়া মাছ ভুনা করে নিলাম। মাছের ভিতরে এখন আমি ধনে পাতা দিব, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সবার জন্য আমি দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আমার মাছ রান্না পেঁপে ভাজি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।